হ্যাঁ রে, আমি গরিব মানুষ, ভুল করে একটা বড়লোকি রেস্তোরাঁয় ঢুকে পড়েছি। হ্যাঁ, এই দেখো, এখানে অর্ডারও দিতে হয় হচ্ছে গিয়ে আইপ্যাডের মধ্যে। আবার লাইভ কিচেনে তোমার রান্নাবান্না কী রান্নাবান্না করছে সেটা তুমি দেখতে পাবে। যদি কাজে আর ছবিতে মিল না থাকে তাহলে কিন্তু খবর আছে, তাই না? হ্যাঁ, এই দেখো, বড়লোকি হচ্ছে গিয়ে রেস্তোরাঁ, রেস্তোরাঁর মধ্যেই হচ্ছে গিয়ে একদম সত্যিকারের গাছ গাছড়া দিয়ে দোলনা মোলনা দিয়ে সাজানো। তার মধ্যেই আমি বসেছি। এখানে আবার হচ্ছে গিয়ে এসি টেসি নেই, একটা দূর থেকে ফ্যান চালিয়ে রাখা হয়েছে, সেটার বাতাস গায়ে লাগছে। মোহিতো একটা নিয়েছি, দাম হচ্ছে 350 না 450 টাকা। মানে এটা একটু চুক্কা, কিন্তু টাকাটার জন্য আরও বেশি হচ্ছে মায়া লাগছে। আর এই সি ফুড প্ল্যাটারের মধ্যে আসলেই হচ্ছে গিয়ে বড় একটা সফট শেল ক্র্যাব দিয়েছে, আর এটাকে বলে পার্সলি। হ্যাঁ, এটা তোমার গরিবের ধনেপাতা না, এটা হচ্ছে বড়লোকি ধনেপাতা, নাম হচ্ছে পার্সলি। হ্যাঁ, সব জায়গায় পাওয়াও যায় না, ইম্পোর্ট করে আনতে হয়। আর এই সফট শেল ক্র্যাব যেটা, এটা কিন্তু হচ্ছে গিয়ে ঠগায়নি, ভিতরে হচ্ছে গিয়ে একদম মাংসে ঠাসা এবং খেতেও খুব মজা। তোমরা যারা এই পুকুর থেকে পুষ্কুনি থেকে যে এই কাদা মাখা হচ্ছে গিয়ে ক্র্যাব ধরো, এটা সেই জিনিস না, বুঝতে পেরেছো? এইটা হচ্ছে গিয়ে আলাদাভাবে চাষ করে তারপরে হচ্ছে গিয়ে এইগুলা বাংলাদেশে হচ্ছে ইম্পোর্ট করা হয়। আর কিছু হচ্ছে গিয়ে এরকম বড় মার্কা রেস্তোরাঁয় পাওয়া যায়। সফট শেল ক্র্যাব তোমরা খেয়েছো নাকি? আর খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, কেমন?